দেখেন বাজান, ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলবে, "আমি ইমাম মাহাদী", হায় হায়, সমস্ত মানুষ ওনার কাছে বায়াত গ্রহণ করবে। জোরে কন মারহাবা। ওনার কাছে বায়াত গ্রহণ করবে, আমরা নামাজ ছাড়বো না, আমরা আব্বা আম্মার খেদমত করব। সমস্ত মানুষ ভালো কাজের ওয়াদা করবে, ওনার কাছে বায়াত গ্রহণ করবে। যখন বায়াত গ্রহণ করবে, এই দিক দিয়ে বাজান রে, ঈসা পয়গাম্বর দ্বিতীয় আসমান থেকে দুইজন ফেরেশতার উপর ভর করে দামেস্কের মসজিদে আসবেন। প্রত্যেকে জবানটা খুলে কন, আল্লাহু আকবার। দুই হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ। হায় হায়, ঈসা পয়গম্বর দুইজন ফেরেশতার উপর ভর করে বাজান দামেস্কের মসজিদে আসবেন। আমার ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সবাইকে নিয়ে বাজান নিয়ে যাবে ওই দামেস্কের মসজিদে। উনি নামাজ পড়বেন বাজান আসরের নামাজ, তখন আসরের আজান হবে। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মসজিদে যাবেন। এখন ঈসা পয়গম্বর কইব, ইমাম মাহাদী, আপনি ইমামতি করেন। ইমাম মাহাদী কইব, না, আপনি না ঈসা নবী, আপনি এখন ইমামতি করবেন। ঈসা পয়গম্বর কইব, হুজুর, আমি যদিও নবী ছিলাম, এখন আমি আখিরি নবীর উম্মত। জোরে কইতেন না মারহাবা। আপনি এখন ইমাম, আপনি এখন নামাজ পড়াবেন। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজান নামাজ পড়াবেন। নামাজ পড়ানোর পরে যখন সালাম ফেরাবেন, তখন শোনা যাবে দাজ্জালের ফিতনা বেড়ে গেছে। ইমাম মাহাদির হাতে বাজান তলোয়ার উঠবে। আল্লাহু আকবার কোন। ইমাম মাহাদির হাতে তলোয়ার উঠবে। এরে বাজান রে, ঈসা পয়গম্বরের হাতেও তলোয়ার উঠবে। ঈসা পয়গম্বরের চোখ যতটুকু যাবে বাজান, অতটুকু জায়গা পরিমাণ দাজ্জাল আসবে না। আল্লাহু আকবার কোন। এবার ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজান উনি যাইতে যাইতে দাজ্জালের কাছে যাবে। দাজ্জালের কাছে গিয়ে দাজ্জালকে কতল করবে। দাজ্জালকে কতল করার পরে বাজান 40 বছর পর্যন্ত সারা দুনিয়ার মধ্যে কোনো ডাকাত থাকবে না, চোর থাকবে না। সারা দুনিয়ার মধ্যে বাজান মসজিদে বাজান মুসল্লি থাকবে। আজকে বাজান আমি বিভিন্ন জায়গায় বাজান ফজরের নামাজ পড়ি, বাজান আমাদের যেতে যেতে ফজর হয়ে যায়, বিভিন্ন জায়গায় ফজরের নামাজ পড়ি, দেখি বাজান মুয়াজ্জিন ছাড়া মসজিদে আর কেউ নাই। কথা কয় না বাজান। মসজিদ খালি। আবার কয় মসজিদে টাইলস লাগাতে হবে দামি দামি। কথা কয় না। মসজিদ করতে হবে সুন্দর, পরে দেখা যায় মসজিদের মধ্যে একজনও নাই। কথা কয় না, কথা কয় না। মসজিদ আপনি যেরকমই থাকুক না কেন, যখন মুসল্লি আছে মসজিদের দাম আছে। কথা কন ঠিক কিনা? যদি মুসল্লি না থাকে বাজান, এই মসজিদ আল্লাহর কাছে লানত দেয়। আল্লাহু আকবার কোন। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, 40 বছর পর্যন্ত চোর থাকবে না, ডাকাত থাকবে না। 40 বছর পর্যন্ত দুনিয়ার মধ্যে কোনো মুনাফিক থাকবে না, সমস্ত মানুষ ইমানদার হয়ে যাবে। মারহাবা ঈসা পয়গম্বর যতদিন থাকবে বাজান, সারা পৃথিবীর মধ্যে ইমানদার থাকবে। এবার দাজ্জাল যাওয়ার পর একটা আলামত, কিয়ামতের একটা বড় আলামত হলো ইয়াজুজ মাজুজ আসা। আল্লাহু আকবার কোন। ওই ইয়াজুজ মাজুজ একটা ভয়ঙ্কর প্রাণী, ওই প্রাণীকে বাদশা যুলকারনাইন সীসা ডালা প্রাচীর দিয়ে বাজান বন্দি করে রেখেছে। হায় হায়, সীসা ডালা প্রাচীর তারা প্রতিদিন জিহ্বা দিয়ে চাটে। আল্লাহু আকবার কোন। জিহ্বা দিয়ে চাটে, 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 চাটতে চাটতে তারা অর্ধেক বানিয়ে ফেলে। এখন তারা চিন্তা করে, আগামীকাল আমরা আবার এই দেয়ালটাকে ভেঙে ফেলবো, আবার দেয়ালটা আগের মতো হয়ে যায়। দাজ্জাল যখন চলে যাবে, তারা বলবে, ইনশাআল্লাহ আমরা আগামীকাল এই দেয়ালটা ভেঙে ফেলবো। ইয়াজুজ মাজুজ বাজান এত বেশি, এত বেশি, এত বেশি, তারা ভয়ঙ্কর প্রাণী, তারা মানুষের উপর নির্যাতন করবে, মানুষের ফসল নষ্ট করে দিবে, মানুষের ফল ফলাদি নষ্ট করে দিবে। ইয়াজুজ মাজুজ বাজান এমন ভাবে পৃথিবীর জমিনে ছুটবে, নদীর পানি এমন ভাবে খাবে, পিছনের দল বলবে, এখানে পানি ছিল না। আল্লাহু আকবার কইতেন না? এখানে নদী আসেনি? নদীর পানি শেষ করতে পারবেন? এত কোটি কোটি ইয়াজুজ মাজুজ প্রাণী হবে, তারা এমন ভাবে পানি খাবে, পিছনের দল বলবে, এখানে পানি ছিল না। আল্লাহু আকবার কোন। তারা খুব ক্ষুধার্ত থাকবে বাজান, তারা মানুষের ফসল আদি নষ্ট করে ফেলবে, মানুষের উপর নির্যাতন করবে। ঈসা পয়গম্বর, ঈসা নবী বাজান সমস্ত মানুষদেরকে নিয়া, ইমানদারদেরকে নিয়া তুর পাহাড়ে উঠে যাবে। মনে রাখবেন, দাজ্জালকে একমাত্র সাহায্য সহযোগিতা করবে ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, যাদেরকে আমি আপনি ফলো করি। কথা কয় না? দাজ্জালকে সহায়তা করবে ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান। আজকে আমাদের ঘরের মধ্যে টিভি আছে, বিবি কয় টিভি ছাড়া ঘর করতাম না। কথা কয় না, কথা কয় না। স্মার্টফোন, টিভি এগুলোর মূলে হলো খ্রিস্টান, ইয়াহুদি। কথা কন ঠিক কিনা? বাজান, 20 বছর আগে তালাক ছিল না, 20 বছর আগে ঝগড়া ছিল না, 20 বছর আগে বাজান মারামারি হানাহানি এরকম ছিল না। যখন থেকে টিভি আর মোবাইল আইছে, আমাদের দেশটাকে ধ্বংস করছে। হাত তুলে কন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। এখন দেখেন, হযরত ঈসা পয়গম্বর সমস্ত ইমানদারদেরকে নিয়ে বাজান তুর পাহাড়ে উঠে যাবে। ডাক দিয়া কইব, আল্লাহ গো, তুমি এই ভয়ঙ্কর পানি থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা ওই ভয়ঙ্কর পানির বাজান ঘাড়ের মধ্যে একটা রোগ দিয়া দিবে। মারহাবা কন। তাদের ঘাড়ের মধ্যে একটা রোগ দিয়া দিবে, তখন সমস্ত ইয়াজুজ মাজুজ মারা যাবে। মারা যাওয়ার পরে বাজান সারা দুনিয়াটা দুর্গন্ধময় হয়ে যাবে। ঈসা পয়গম্বর কইব, আল্লাহ গো, ওগো আল্লাহ, তুমি দুর্গন্ধ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তাআলা এমন ভাবে মুষলধারে বৃষ্টি দিবে বাজান, সারা দুনিয়াটা পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা।
আপনার ঘরের সামনে যে গাছের মধ্যে ফল ধরতো না, ওই গাছের মধ্যে ফল ধরবে বাজান, আবার বরকত আসবে বাজান। এক একটা ফল এক একটা ফ্যামিলি খেতে পারবে। আর এখন হোমনা জমিনে যান, 1 কেজি ফল দেন, দেখবেন যে হাতে লাগে না। কথা কয় না। আগে ছিল এক ডজন, এখন হয়ে গেছে কেজি। কথা কন, কথা কন। বাজান, কেমনে মানুষের উপরে জুলুম করা যায়? আপনি যে হক নষ্ট করেছেন, বান্দার হক, আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? হাশরের ময়দানে আপনি কি জবাব দিবেন? একটা আমলের জন্য আপনি জান্নাত যেতে পারবেন না। যে মানুষটা সারা জীবন আমল করছে, এমনও মানুষ আছে সারা জীবন আমল করবে, হাশরের ময়দানে কইবে, আল্লাহ আমি তো আমল করছি, আমি কি করছি? আমল করছি, আমি এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই, আমি তাহাজ্জুদ ছাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি। আল্লাহ কয় জাহান্নামে যা। কেন? তুমি অমুকের জায়গা এক হাত জায়গা জুলুম করে নিয়ে গেছো। আছে না নাই? বাজানলে খুব কঠিন হবে হাশরের ময়দান। এখন দেখেন বাজান, ঈসা পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি দিবেন, সারা দুনিয়া পরিষ্কার হয়ে যাবে। সারা পৃথিবীর জমিনে বাজান ইমানদার ইমানদার, জোরে কোন মারহাবা। সারা পৃথিবীর জমিনে বাজান মসজিদ ভরপূর্ণ থাকবে, মসজিদের মধ্যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ জিকিরে মগ্ন থাকবে, দুনিয়াবি কোনো কাজে বাজান মগ্ন থাকবে না। সমস্ত মানুষ আল্লাহর ইবাদত করবে, মিথ্যা কথা বলবে না, সত্য কথা বলবে। আপনার সামনে বাজান স্বর্ণ পড়ে থাকবে, আপনি স্বর্ণ হাত দিবেন না। এখন যদি মাধবপুরের জমিনে রাস্তার মধ্যে 1 কেজি স্বর্ণ থাকে, কার আগে কারে মাইরা স্বর্ণ নিব এই চিন্তা করে হাত তুলে কোন ঠিক না বেঠিক? এ হলো আমাদের দেশের অবস্থা, মানুষের অবস্থা। কথা কন, কথা কন, কি কষ্ট হচ্ছে বাজান? এই একটু কষ্ট করে বসেন, হাসরের ময়দান, মারহাবা কন। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করে। ঈসা পয়গম্বর যখন দুনিয়া থেকে চলে যাবে, আবার মানুষ মুনাফিক হবে, ইয়াহুদি হবে, নাসারা হবে, খ্রিস্টান হবে। বাজান মুসলমান, মুমিন থেকে মুসলমান, মুসলমান থেকে মুনাফিক, মুনাফিক থেকে বাজান খ্রিস্টান হয়ে যাবে। বাজান রে, দুনিয়ার মধ্যে মিথ্যা বেড়ে যাবে, দুনিয়ার মধ্যে জুলুম বেড়ে যাবে, দুনিয়ার মধ্যে বাজান হায় হায় মানুষের মধ্যে মানুষের মধ্যে বাজান ফিতনা ছড়াবে, মানুষের মধ্যে ঝগড়া লাগবে, একজন আরেকজনকে কতল করবে, বাজান মদ ইয়াবা খাবে, আবার বাজান জুয়া খেলবে, আবার বাজান মিথ্যা বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে। হঠাৎ করে একটা প্রাণী আসবে, ওই প্রাণীর নাম হলো দাব্বাতুল আরদ। আল্লাহু আকবার কোন। বাজান কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হলো দাব্বাতুল আরদ, অর্ধেক মানুষ অর্ধেক পানি। তার এক হাতে থাকবে মুসা নবীর লাঠি, আরেক হাতে থাকবে সুলাইমান নবীর আংটি। ওই দাব্বাতুল আরদ প্রাণী আইসা যারা ইমানদার তাদের কপালে বাজান মুমিন লিখে দিবে, যারা কাফের তাদের কপালে কাফের লিখে দিবে। হঠাৎ করে বাজান করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস আসবে, একটা হাওয়া আসবে, ওই হাওয়াতে সমস্ত ইমানদার মারা যাবে।
আল্লাহু আকবার কোন। দুনিয়ার মধ্যে কোনো আর মুসলমান, কোরআন থাকবে, কোরআনের অক্ষর থাকবে না, মসজিদ থাকবে, মুসল্লি থাকবে না, দুনিয়ার মধ্যে মুসলমান থাকবে না, শুধু ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, মুনাফেক, কাফের। আল্লাহ কইব, ফেরেশতা রে, দুনিয়ার মধ্যে একজন মানুষও নাই যে আমি আল্লাহকে ডাক দিবে। তাড়াতাড়ি করে তুমি সিংহার মধ্যে ফুৎকার দাও, তুমি বাঁশির মধ্যে ফুৎকার দাও। এবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দিবে। বাজান রে, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন ভাবে জমিন প্রকম্পিত হবে, যেইভাবে প্রকম্পিত হওয়া সাব্যস্ত হয়েছে, এমন ভাবে জমিন প্রকম্পিত হওয়া শুরু করবে। বাজান রে, মানুষ আশ্চর্য হয়ে যাবে, মানুষ ওই বাঁশির পিছনে ঘুরবে, বাজান গাছপালাগুলো উঠতে থাকবে, আপনার ঘর বাড়িগুলো উঠতে থাকবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। প্রত্যেকে জবানটা খুলে কোন আল্লাহু আকবার। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। বাজান রে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আপনি জমিনে যে মানুষের সম্পদ লুকায়া রাখছেন, জুলুম করে সম্পদ নিছেন, চুরি করে সম্পদ নিছেন, সব সম্পদ বের করে দিবে। খনিজ সম্পদ যা কিছু আছে বাজান, জমিন ভূমি করে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে, হায় হায়, দুনিয়ার কি হয়েছে? আল্লাহু আকবার কইতেন না? কষ্ট হচ্ছে বাজান? একটু একটু কষ্ট করে। বাজান, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ তুলার মতো উঠতে থাকবে। এক একটা কবর থেকে 70 জন মানুষ উঠবে। হায় হায়, সাগরের পানিগুলো উত্তাল হয়ে আসবে। সাগরের পানি এমন ভাবে উত্তাল হবে, আসমান ফেটে যাবে, জমিন ফেটে যাবে, চন্দ্র পড়ে যাবে, বাজান রে, তারকা খসে পড়বে, দুনিয়ার কোনো কিছু থাকবে না, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহর জালালিয়ত, আমার আল্লাহ, আমার খোদা থাকবে। আল্লাহু আকবার কোন। বাজান রে, তৃতীয় ফুৎকারের সাথে সাথে বাজান হাশর ময়দান কায়েম হয়ে যাবে। এই হাশর ময়দানে বাজান কোনো মাটি থাকবে না। এই হাশর ময়দান হবে বাজান তামা, তামা, তামা। মানুষ তামার মধ্যে দাঁড়াবে, মানুষের বাজান কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠবে। বাদশা বলেন, ফকির বলেন, রাজা বলেন, ছোট বলেন, বড় বলেন, সমস্ত মানুষ বাজান ইয়া নাফসি নাফসি বলে কান্না করবে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: أن يشفع لي يوم القيامة. আল্লাহু আকবার কোন। أن يشفع لي يوم القيامة. قال: قلت: أنا فاعل، فأين أطلبك يا رسول الله؟ قال: أول ما تطلبني عند الصراط. قال: فإن لم ألقك عند الصراط تطلبني عند الميزان. প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা।
এখন দেখেন আনাস বিন মালিক, যিনি আমার দয়াল নবীজির 10 বছর খেদমত করেছেন, উনি ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, হাশর ময়দান যখন কায়েম হয়ে যাবে, মানুষ তো ইয়া নাফসি নাফসি বলে কান্না করবে, উলঙ্গ অবস্থায় থাকবে, আপনার এক বিকট উপরে বাজান সূর্য থাকবে, আপনি গুনাহের সাগরে ভাসবেন। হাঁটু পর্যন্ত যারা গুনাহ করছে তারা হাঁটু পর্যন্ত ভাসবে, যারা বুক পরিমাণ পর্যন্ত গুনাহ করেছে তারা বুক পরিমাণ পর্যন্ত ভাসবে, যারা গলা পরিমাণ পর্যন্ত গুনাহ করেছে তারা গলা পরিমাণ গুনাহ পর্যন্ত ভাসবে। এরে বাজান রে, আপনার মাথার মোজকগুলো ঘষে ঘষে পড়বে। আজকে সূর্যের তাপ আপনি সহ্য করতে পারছেন না, কত কোটি কোটি মাইল দূরে সূর্য, কিন্তু আপনি সূর্যের তাপ সহ্য করতে পারছেন না, কিন্তু হাশর ময়দানে আপনি কেমনে দাঁড়াবেন আল্লাহর দরবারে? আনাস বিন মালিক কয়, নবী গো, নবী গো, আপনি কি তখন আমার জন্য শাফাআত করবেননি? মারহাবা কোন। আনাস বিন মালিক কয়, নবী গো, নবী গো, হাশর ময়দান যখন কায়েম হয়ে যাবে, আপনি কি আমার জন্য শাফাআত করবেননি? আমার নবী কয়, আনাস, ও আনাস, শোনো, চিন্তা করিও না। ক্বালা কুলতু আনা ফাইল, আমি নবী তোমার জন্য শাফাআত করব। এই কথা বলার পরে আনাস বিন মালিক কয়, নবী গো, নবী গো, সহিহ মুসলিম শরীফ হাদিস, জোরে কোন মারহাবা। নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ফাআইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে হাসর ময়দানে কোথায় খুঁজবো? আপনি তো একবার উত্তর দিকে যাবেন, আপনি তো একবার দক্ষিণ দিকে যাবেন, আপনি তো একবার পূর্ব দিকে যাবেন, আপনি তো একবার মাশরিকে যাবেন, আপনি তো একবার পুলসিরাতে যাবেন, আপনি তো একবার মিজানে যাবেন। নবী গো, নবী গো, আমি আপনাকে কোথায় খুঁজবো? আমার নবী কয়, আনাস রে, আউয়ালু মা তাতলুবুনি ইনদা সিরাত, তুমি আমাকে প্রথমে পুলসিরাতের পারে পাইবা। এখন দেখেন ওই পুলসিরাতের পুল বাজান 30,000 বছরের রাস্তা। আল্লাহু আকবার কোন। 30,000 বছরের রাস্তা। যারা ইমানদার, যারা আমল করেছে, যারা আল্লাহকে ভয় করেছে, যারা সত্য কথা বলেছে, হারাম খায় নাই, সুদ খায় নাই, জুলুম করে নাই, মদ খায় নাই, ইয়াবা খায় নাই, গাঁজা খায় নাই, আব্বা আম্মার খেদমত করছে, তাহাজ্জুদ পড়ছে, জিকির করছে। আমার নবী কয়, উম্মত রে উম্মত, তারা চোখের পলকে পুলসিরাতের পুল পার হয়ে যাবে। জোরে কইতেন না মারহাবা। তার চোখের পলকে পুলসিরাতের পুল পার হয়ে যাবে। বাজান, নবীর শাফাআত ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? এই জন্য বলে, ওরে মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে? বাজান, আমরা সবাই কিন্তু গুনাহগার, কথা কন ঠিক কিনা? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। আছি গো ডুবে আমি গুনাহের সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। তোমার ওই সুপারিশ বিনে, তোমার ওই সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাশরে কি হবে? এখন দেখেন বাজান, আনাস বিন মালিক কয়, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রথমে কোথায় খুঁজবো? আমার নবী কয়, আনাস রে, আউয়ালু মা তাতলুবুনি ইনদা সিরাত, তুমি আমাকে প্রথমে পুলসিরাতের পারে পাইবা। এখন আনাস বিন মালিক কয়, ফা ইল্লাম আলকাকা ইনদা সিরাত, যদি আমি আপনাকে পুলসিরাতের পারে না পাই, তাহলে আমি আপনাকে কোথায় খুঁজবো? এই কথা বলার পরে আমার নবী কয়, আনাস, ও আনাস, তুমি যদি আমাকে পুলসিরাতের পোলে না পাও, তুমি আমাকে তাতলুবুনি ইনদাল মিজান, তুমি আমাকে মিজানের পাল্লার কাছে পাইবা। বাজান রে, সহিহুল বুখারী আল্লামা ইউসুফ নাবহানি নোট করতেছে, বাজান, মিজানের পাল্লার মধ্যে একজন মানুষের আমল দেওয়া হবে, ওই মানুষটা গুনাহগার হবে, ওই মানুষের বাজান গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে। এখন জাহান্নামের ফেরেশতারা তাকে শিকল পরাইয়া, আগুনের শিকল, আল্লাহু আকবার কোন, আগুনের শিকল পরাইয়া বাজান তাকে জাহান্নামের দিকে যখন নিয়ে যেতে থাকবে, হঠাৎ করে আদম পয়গম্বর দেখবে, আদম পয়গম্বর দেরি করবে না, উনি আমার দয়ার নবী, মায়ার নবীর কাছে দৌড়াইয়া চলে যাবে। ডাক দিয়া কইব, নবী গো আমার, ও মায়ার নবীজি, আমার দয়ার নবী রব্বি হাবলি উম্মতি বলে কান্না করবেন। আদম পয়গম্বর কইব, নবী গো, নবী গো, নবী গো, আপনি কি দেখেন না আপনার উম্মত গুনাহগারকে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে? আপনি কি দেখেন না? বাজান, সাথে সাথে আমার নবী সেজদা থেকে মাথা আলোক করবেন। জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী, মায়ার নবী সেজদা থেকে মাথা আলোক করবেন আর আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবেন, আল্লাহর দরবারে দাঁড়াবেন। ডাক দেয়া কইবে, আল্লাহ, আপনি না বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ, আপনি না বলেছেন, ওয়া ইয়াকুনু আলাইকুম শাহিদা। আল্লাহু আকবার কোন। আপনি না বলেছেন সমস্ত নবীদের উপরে, সমস্ত মানুষদের উপর আমাকে সাক্ষীদাতা রাখবেন। আমি এখন আমার উম্মতের ব্যাপারে সাক্ষী দিব। আপনার ফেরেশতাদেরকে বলেন আবার মিজানের পাল্লার মধ্যে তার আমলগুলো মাপার জন্য। আল্লাহ কইব, আতিউ মুহাম্মাদান, প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা।
আল্লাহ কইব, ফেরেশতারে, ও ফেরেশতারা, তোমরা আমার বন্ধুর আনুগত্য করো। এখন ফেরেশতারা দেরি করবে না, আবার ওই গুনাহগার আসামিকে বাজান শিকল পরাইয়া আমার নবীর কাছে আনবেন। আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। আমার নবী কইব, ফেরেশতারে, আমার এই গুনাহগার উম্মত কি করছে? কইব, নবী গো, নবী গো, এই গুনাহগার উম্মত দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, দুনিয়ার মধ্যে বেশি আমল করতে পারে নাই। আমরা যখন তার আমলগুলো মিজানের পাল্লার মধ্যে দিলাম, দেখলাম তার গুনাহের পাল্লাটা ভারী। আমার নবী কয়, তোমরা আবার মাপো। এবার যখন বাজান আমলগুলো দেওয়া হবে নেক আমল, আর যখন বদনেকিগুলো দেওয়া হবে, দেখবে বাজান, আমার দয়াল নবী দেখবে, তখন তার বদনেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার দয়াল নবী, মায়ার নবী এমন একটা কাগজের টুকরা দিবে বাজান, সাথে সাথে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। এখন লোকটা কইব, নবীজি আমার, ও মায়ার নবীজি, আমি কোন আমল করছি যে আমলের দ্বারা আমি এখন জান্নাতি হয়ে যাব? আমার মায়ার নবী কয়, উম্মত রে, ও উম্মত, শোনো, শোনো, তুমি যে দুনিয়ার মধ্যে আমি নবীর উপর মহব্বতে দুরূদ শরীফ পড়তা, এই জন্য আমি নবী নোট করে রাখছি, এটার ওসিলায় তুমি এখন জান্নাতি হইয়া গেছো। জোরে কইতেন না মারহাবা। সমস্ত কিছু আমার নবীর কাছে থাকবে। ইন্না আ'তাইনাকাল কাউসার। মারহাবা কন। অনেকে বলে নবীকে আল্লাহ জান্নাত দিবেন পরে, কাউসার দিবেন পরে, মিজান দিবেন পরে। একটু সিগা পড়ো, সিগা, মিজান পড়ো। ইন্না আ'তাইনাকা, এটা পাস্ট, ফিউচার নয়। আ'তাইনাকা, নবী গো, আপনাকে দিয়ে দিয়েছি। জোরে কন না মারহাবা। ইন্না আ'তাইনাকা, আপনার যত গুণাগুণ, জান্নাত বলেন, পুলসিরাত বলেন, মিজান বলেন, আল্লাহ কয় আমি আমার হাবিবদের সমস্ত নিয়ামত গুণাগুণের মালিক বানাইয়া দিছি। হাদিস শরীফের মধ্যে আমার নবী সহিহ বুখারীর মধ্যে বলেন, ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। নবী কয়, হাশরের ময়দানে আল্লাহ দিবেন শুধু, আমি বন্টন করে আমার উম্মতকে জান্নাত দিয়া দিব। এখন দেখেন আনাস বিন মালিক কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি আপনাকে পুলসিরাতে না পাই, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, তাতলুবুনি ইনদাল মিজান, তুমি আমাকে মিজানের পাল্লার মধ্যে খুঁজবা। এই কথা বলার পরে আনাস বিন মালিক কয়, নবী গো, ও মায়ার নবীজি, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, আমি যদি মিজানের পাল্লার মধ্যে আপনাকে না পাই নবী গো, আমি আপনাকে কোথায় খুঁজবো? আমার মায়ার নবী কয়, আনাস রে, তুমি যদি আমাকে মিজানের পাল্লার মধ্যে না পাও, তুমি আমাকে হাউজে কাউসারের কাছে পাইবা। আমি হাউজে কাউসারের কাছে থাকবো। এখন আনাস বিন মালিক কয়, নবী গো, সেখানেও যদি না পাই? আমার মায়ার নবী কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ রে, শোনো শোনো, ও আনাস বিন মালিক শোনো, আমি তিনটা জায়গার যে কোনো একটা জায়গার মধ্যে থাকবো। মারহাবা কইতেন না? আর আমি আপনি কি করছি? নবীর সুন্নত মোতাবেক চলছি না, নবীর সুন্নত মোতাবেক খাবারও খাচ্ছি না, পোশাকও পরছি না, নামাজ পড়ছি না, মানুষকে কষ্ট দিচ্ছি, মিথ্যা কথা বলছি। হাশর ময়দানে কি জবাব দিবেন? আল্লাহ কাছে কি জবাব দিবেন? একটু চিন্তা করেন। এমনও মানুষ আছে বাজান ঈদের নামাজের মুসল্লি, কথা কয় না, আছে না নাই? যদি আপনাদের এই মাধবপুরের জমিনে নাই, আমাদের ওই যে লাকসামের দিকে আছে। এমনও মানুষ আছে বাজান ঈদের নামাজের মুসল্লি, এমনও মানুষ আছে বাজান সাপ্তাহিক মুসল্লি। যখন নামাজের কথা কয়, কয়, আমার মাজা ব্যথা, পাছা ব্যথা, মাথা ব্যথা। কথা কয় না, কথা কয় না। আর যদি কন যে মাধবপুরের জমিনে রাত 4টার সময় একটা গরু জবাই করে খাওয়ানো হইব, গরু জবাই করে খাওয়ানো হইব, দেখবেন এই লোকটা দৌড়াইয়া লুঙ্গি লইয়া রাতের মধ্যে দৌড় দিব। কথা কন, কথা কন। আর যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, তখন কয়, আমি আমার অসুস্থ, আমি পারতাম না নামাজ পড়তাম। আর দেখেন, আপনি চিন্তা করেন, আল্লাহ কত দয়াবান, মারহাবা কন। দুনিয়ার মালিক, ধরেন আপনি কুমিল্লা চাকরি করেন, কোন জায়গায়? অথবা আপনি ঢাকা নারায়ণগঞ্জ চাকরি করেন। নারায়ণগঞ্জের অফিসার বলেছে আমার অফিসে আসতে হবে 5টায়, ভোর 5টায়। কয়টায়? বলেন কয়টায়? দেখবেন বেতন কত? 30,000। কত হাজার? দেখবেন এই লোকটা 4টার সময় অ্যালার্ম দিয়ে রাখবে, আর 5টার সময় দেখবেন যে অফিসে উপস্থিত হবে। আর যদি মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মরামরি দেয়, কয়, এখন না, একটু পরে উঠি, টাকা নাই তো। কথা কয় না। আর বাজান, আল্লাহ তো মাত্র পাঁচ ওয়াক্ত দিয়েছে, যদি 50 ওয়াক্ত দিত তাহলে কি করতেন? মাত্র পাঁচ ওয়াক্ত ডিউটি। আহা, পাঁচবার ডাকে। কয়বার? আল্লাহ কয়বার ডাকে? পাঁচবার ডাকে। আপনি বাজান, এমনও মানুষ আছে নামাজ পড়ে না, সন্ধ্যা বাজান সকাল হলে ভোরবেলার নাস্তা রেডি। মারহাবা কয় না। দুপুরবেলা জোহরের নামাজও পড়ে না, দুপুরবেলা খাবার রেডি। আসরের নামাজ পড়ে না, বাজান আসরের টাইমে বাজান নাস্তা রেডি। বাজান রে, এশার টাইমে নামাজ পড়ে না, এশার টাইমে খাবার রেডি। কিন্তু দেখেন, আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, আমি আমার হাবিবের কারণে তোমাদেরকে আমি লজ্জিত করি না। প্রত্যেকে জবানটা খুলে কন, মারহাবা। আপনি আল্লাহর কাছে চান, আপনার গরিবী হালত থাকবে না। মারহাবা কন। আপনার রিজিকের অভাব হবে না, বিপদ দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দূর হয়ে যাবে, মহব্বত এসে যাবে। আল্লাহর কাছে চাইতে জানে না বিধায় আল্লাহ দেয় না। কথা কয় না, কথা কয় না। আপনি যদি তাহাজ্জুদ পড়ে কান্না করেন আল্লাহর দরবারে, আল্লাহ দিবে কি দিবে না?
আরো জোরে কন, দিবে কি দিবে না? আরে দুনিয়ার শিশু বাচ্চা কান্না করলে মা দুধ দেওয়ার জন্য কাছ ফেলে দৌড়ে চলে যায়। আল্লাহ কয়, বান্দারে, আমি তো তোরে সৃষ্টি করছি, তুই আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোকে রহমত দিয়ে ভরপূর্ণ করে দিব। দুনিয়ার শিশু বাচ্চা কান্না করলে মা থাকতে পারে? আল্লাহ কয়, আমি তো তোর মালিক। মারহাবা কয় না? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। বাজান, আগামীকাল 10টায় আমার পরীক্ষা চট্টগ্রাম। আমি আগেই বলে দিয়েছি যে আমার পরীক্ষা। তারপর দোয়া করুন বাজান, আমি চাই আপনারা এই এলাকার মানুষ পরিবর্তন হয়ে যান, আল্লাহকে ভয় করেন, নবীকে মহব্বত করেন, দ্বীনের পথে আসেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আসুন কেমন করি, ইয়া নবী।